Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো মোগলাই পরোটা রেসিপি। হ্যাঁ, আমি কিন্তু ভালোভাবে বানাতে পারি না, যেটুক বানাতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। ভিডিও শুরু করার আগেই আমি বলে দিলাম। এই যে এখানে নিয়ে নিয়েছি ময়দা, তারপরে একটু একটু করে জলটা গরম করে নিতে হবে, জল একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে রুটির যে শেপটা হয় আর কি, ওরকমই হবে। যে গোল করে আগে ময়দাটা ভালোভাবে মাখিয়ে গোল বানিয়ে নিলাম প্রথমে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই যে রুটির যেমনই শেপ দেয় ওরকমই শেপটা হবে। তো আমার আসলে ক্যামেরা ধরে দেওয়ার মতো তেমন কেউ ছিল না, এই জন্য আসলে আমি একা হাত দিয়ে ক্যামেরা ধরতে হচ্ছিলো। এই যে বলতে বলতে দেখো রুটির শেপটা হয়ে গেছে। এখানে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। এই পুর বানানোর জন্য আমি একটা ডিম নিছি, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আবারও বলছি, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে সবাই লাইক দাও, কমেন্ট করো। আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি নিউ নিউ কন্টেন্টে তোমাদেরকে ভিডিও দেব। তো তোমরা যদি পাশে থাকো তো আমার কাজটা করা অনেক সহজ হবে। তো তোমরা কিন্তু এখন দেখতে থাকো, আমি এখানে এই পুরটা এখন ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে যে মোগলাই যে সে রুটিটা করা আছে ওর উপরে ঢেলে দিতে হবে। কিন্তু আমি এখানে একটা কথা বলে রাখি, ভালোভাবে একটু এখানে ফেটিয়ে নিতে হবে, কারণ ওই যে পেঁয়াজ টেয়াজগুলো ওগুলো যদি ভালোভাবে ফেটানো হয় তো ওই ভিতরে যেয়ে ওটা সিদ্ধ হতেও সময় লাগবে না। এজন্য এখানে ভালোভাবে গলিয়ে নিতে হবে ডিমটার সাথে সব কিছু। তো আমার এখানে প্রায় ফেটানো কমপ্লিট। এবার এই রুটির শেপটার ওপরে কিন্তু দিয়ে দেব।
আমি যেহেতু একটাই বানাবো সেই জন্য বাটি ধরেই আমি ঢেলে দিচ্ছি, একটার জন্যই পুরটা তৈরি করেছি। হ্যাঁ, এর ভাঁজটা কিন্তু মেন, এই যে ভাঁজটা দিতে হবে এটাই কিন্তু মেন। আর এখানে মানে মধ্যের দিকে সব কিছু, এই যে পুরটা মধ্যের দিকেই রাখতে হবে, পাশে কিন্তু লাগানো যাবে না, কারণ পাশে লাগালে এটা জোড়া লাগানো যাবে না। এই যে প্রথমে এই ভাঁজটা দিলাম, এখানে কিন্তু এই যে ডিমের সাদা অংশটা একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে একটু জোড়া লাগবে ঠিকভাবে। আবারও দিয়ে দিচ্ছি। তো এই ভাঁজটা কিন্তু মেন, বারবার করে বলছি সবাই ভাঁজটা দেখো। এইভাবে কিন্তু এবার উঠায়ে এই ভাঁজটা দিয়ে নিলাম। তারপর ওই পাশ থেকেও তেমন এরকমই ভাঁজ দিতে হবে। প্রথমে আমি ওই ডিমের সাদা অংশটা লাগিয়ে নিচ্ছি, যে তোমরা দেখো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার মোগলাই পরোটার শেপটা দেওয়া কমপ্লিট। তো আমি যেমন পেরেছি তেমনই করেছি, তো তোমরা কমেন্টে জানিও। মানে আমার কিন্তু বেশ মোটামুটি ভালোই লেগেছে। যে এখান থেকে কিন্তু আস্তে আস্তে তুলে আমার তেলটা আগের থেকে গরম করতে দেওয়া ছিল, তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা, একটু বড় কড়াইতে তেল দেওয়ার চেষ্টা করবে। আমার এখানে কড়াইটা একটু ছোট ছিল, আমি ভাবছি একটাই তো বানাবো, ছোট কড়াইতেই দিই, কিন্তু না, উচিত হয়নি, একটু বড় কড়াইতেই দেওয়া উচিত ছিল। মানে উল্টাতে গেলে সমস্যা হয়, এই জন্য একটু বড় কড়াইতেই দিতে হবে। আমি এখানে কিন্তু ছোট কড়াইতে দিয়েছিলাম, এই যে এই জন্যে আমার উল্টাতে একটু সমস্যা হচ্ছিলো। তো ওই যে ভাজের পাশটা, ওইটা কিন্তু প্রথমে তেলের উপর দিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো তোমরা দেখো, আমি এখানে উল্টিয়ে দিলাম। মানে চুলোর আঁচটা কিন্তু লোতে রাখবে সব সময়ের জন্য। বলতে বলতে এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার মোগলাই। আমি যেমন পেরেছি তেমনটাই করেছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। এখানে কেটে নিতে হবে, তাই দেখাচ্ছিলাম আমি। এই যে কেটেও কমপ্লিট। দেখো এর ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো টাটা সবাইকে।